আমরা এখানে এসেছিলাম আমাদের Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার, উনি Awami League কে, উনি এবং ওনার দল Awami League কে নিষিদ্ধ করার মানে ব্যাপারে আমরা আজকে এখানে এসেছি শান্তিপূর্ণ একটা প্রোটেস্ট করার জন্য। আমরা যখন এখানে এসেছি তখনই Awami League এর দলেরা, এই সন্ত্রাসীরা, ওরা এসে আমাদের উপরে হামলা এবং নানা ধরনের স্বৈরাচারী রূপ দেখিয়েছে এবং গালাগালি করেছে এবং অতঃপর আমার কাছে এসে আমার মাইকটা নিয়ে টেনে নিয়ে ছেড়ে ফেলে দিয়েছে। এবং আমরা তৎক্ষণাৎ অবস্থা আমি আর আমার আপা দুজন মিলে আমরা পুলিশের কাছে রিপোর্ট করেছি। এই হচ্ছে পুলিশের কার্ড।
সুপ্রিয় দর্শক, PBC24 টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। গতকাল 10ই মে 2025 সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। 5ই আগস্ট শেখ হাসিনা Bangladesh থেকে পালিয়ে যাওয়ার পরে Bangladesh আওয়ামী লীগের যে জঙ্গি সংগঠনটি কোথাও কিন্তু আসলে ওরা দাঁড়াতে পারেনি এবং সেভাবেই যুক্তরাষ্ট্র 5ই আগস্টের পর থেকে ডায়রিয়ায় আক্রান্ত হয়ে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগও কোমায় ভর্তি ছিলেন। কিন্তু হঠাৎ করে গতকাল তারা সংঘবদ্ধভাবে বেরিয়ে আসেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটা গ্যাদারিং হচ্ছিল জ্যাকসন হাইটে, Bangladesh আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। সেই সুখবরের কারণে ওখানে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নেত্রীরা মিষ্টি বিতরণ করছিলেন। ঠিক তখনই এই জঙ্গি সংগঠন Bangladesh Awami League এসে ওদের অতর্কিত হামলা করে। সে ব্যাপারে নিউ ইয়র্ক পুলিশের কাছে একটি লিখিত অভিযোগ দেয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দরা যখন বিভিন্নভাবে স্লোগান দিচ্ছিলেন, ঠিক তখনই Awami League এর পূর্ব সংগঠিত এই সংগঠনটি জঙ্গি কায়দায় তাদেরকে হামলা করে। কিন্তু বিষয়টি আরও বিতর্কিত হয়ে ওঠে যখন Bangladesh জাতীয়তাবাদী দলের নেতাকর্মী সমর্থকরাও সেখানে ছিলেন, কিন্তু তারা সেটাকে প্রতিহত করতে পারেননি। এমনকি Bangladesh জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব গিয়াস আহমেদের সামনেও সেই Awami League এর নেতাকর্মীরা কয়েকজনকে চড় থাপ্পড় দিয়েছেন। বিষয়টি অত্যন্ত লজ্জাজনক। এই যুক্তরাষ্ট্র বিএনপিটা যখন আন্দোলনরত অবস্থায় ছিল, যখন সংগঠনটা বৈধ ছিল, তখন কিন্তু নেতাকর্মীরা উচ্ছ্বসিত ছিল। মাত্র 5 মিনিটের নোটিশেও শতাধিক, কয়েক শত নেতাকর্মী জ্যাকসন হাইটে উপস্থিত হতেন এবং Awami League এর মতো এই জঙ্গি সংগঠনের যে কোনো কার্যক্রম ওখানে বন্ধ করে দিতে পারতেন।
এই নিষিদ্ধের পরেই কিন্তু যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীরা আগ্রহ হারিয়ে ফেলেন এবং তারা অনেকটাই ঘরমুখী হয়ে গেছেন, যার কারণে আজকে এই জঙ্গি সংগঠন Awami League জ্যাকসন হাইটের মতো জায়গায় Bangladesh জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরও চড় থাপ্পড় দিতে সাহস পেয়েছেন। এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা বিলাতে যে রয়ের সিন্ডিকেট রয়েছে এবং তার মুখপাত্র আনোয়ার এইচ খোকনের মাধ্যমে যুক্তরাষ্ট্র বিএনপিকে নস্যাৎ করে দেওয়া হয়েছে। অনেকেই দাবি করেন যে রয়ের স্লিপিং সেল, যেটা বিলেতি একটা সিন্ডিকেট রয়েছে, সেই সিন্ডিকেটের মাধ্যমে যুক্তরাষ্ট্র বিএনপিকে নিষিদ্ধ করা হয়েছে এবং যার মুখপাত্র হিসেবে কাজ করেছে আনোয়ার এইচ খোকন। তার কারণে আজকে যুক্তরাষ্ট্র বিএনপি জায়গায় বেজায়গায় চড় থাপ্পড় খেয়ে বেড়াচ্ছে। এই লজ্জা কার? এই লজ্জা আমাদের সকলের। Bangladesh জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা এই মুহূর্তে যদি জঙ্গি সংগঠন আওয়ামী লীগের দ্বারা অপমানিত হয়, এর চাইতে দুঃখের কোনো বিষয় থাকতে পারে বলে আমি মনে করি না। আমরা অনুরোধ করব হাইকমান্ডের কাছে, অতি সত্বর যুক্তরাষ্ট্র বিএনপির একটা কমিটি দিয়ে যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীদের মানিজ্যত রক্ষা করুন। যুক্তরাষ্ট্রকে ব্যবহার করে, যুক্তরাষ্ট্রের যে বিএনপির নেতাকর্মীদের ব্যবহার করে আনোয়ার এইচ খোকন হয়েছেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, তারপরে হয়েছেন ম্যাডামের বিদেশ বিষয়ক উপদেষ্টা। ঠিক এরকম Bangladesh এ অনেক নেতা রয়েছেন যারা যুক্তরাষ্ট্র বিএনপিকে কাজে লাগিয়ে কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ে চলে গেছেন, কিন্তু অবহেলিত কারা রয়েছেন? যুক্তরাষ্ট্রের বিএনপির নেতাকর্মীরা। যে যুক্তরাষ্ট্র বিএনপি আসলে ভিকটিম, যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীরা তাদের যে রক্তের মূল্য, তাদের যে ত্যাগের মূল্য অবমূল্যায়িত হয়েছে, তাদেরকে ব্যবহার করে রয়ের বিলাতি একটা সিন্ডিকেট আছে, তারা তাদের স্বার্থ উদ্ধার করে নিয়েছে এবং তারাই দলের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্রে যে নেতৃত্বের প্রতিযোগিতা তৈরি হচ্ছে, এটা কেন্দ্রীয় নেতাদের কারণে হচ্ছে। সো এখানে অতি শীঘ্র যুক্তরাষ্ট্র বিএনপির একটা কমিটি দরকার।